কল্পনাকে নিয়ে ছোট্ট একটি ভিডিও করব। কালকে কল্পনার ভিডিও দেখলাম, খুব কষ্ট লাগলো, কাঁদছিল। এই কান্নার মধ্যে কিন্তু কোনো নাটকীয়তা নেই বন্ধুরা। ও কথা বলতে বলতে ওর চোখ থেকে জল বেরিয়ে এসছে। অ্যাকচুয়ালি যাদের বাড়িতে যাদের কাছের লোক এরকম বাইরে থাকে না, তারাই যায় জানে তাদের উপর থেকে কি যায়, তারাই জানে। আমি বারবারই তোমাদেরকে বলছি, আমিও জানি, আমার নিজের ভাই আর্মিতে আছে, তো কি যাচ্ছে, কিসের চিন্তা করছে না, কাশ্মীরে পোস্টিং নেই, তা সত্ত্বেও এইভাবে যাদেরকে যে মানে ইমার্জেন্সি কল করা, এবং যারা রিটায়ার তাদেরকেও কখনো কল করতেই পারে। এরপর আসবে জনসাধারণের পালা। এবং আমি তো বারবারই বলেছি একশোবার প্রস্তুত আছি, আমার বড় কিন্তু বলে যে একশোবার প্রস্তুত আছি যদি কখনো প্রয়োজন মনে করি, কারণ বদলা আমাদেরকে নিতেই হবে। মুখ বুজে সহ্য করলে সমস্ত কিছু সহ্য করে দেওয়া যায়, বদলা নিতেই হবে। তা আমরা যতটা সহজভাবে বলছি, কিন্তু যাদের যারা ফিল্ডে নেমে কাজ করছে, কালকে কল্পনার কান্না দেখে আমার ভীষণভাবে কষ্ট লাগছিল। কারণ আমি বলেছি আমার ভাইয়ের বউ দিরাগমনে, ভাই যখন দিরাগমনটা পর্যন্ত হয়নি, মানে গিটটা গিরাগমনের আগের দিন খুলে ওকে চলে যেতে হয়েছিল কাজে। তো ওই জায়গাগুলো বাইরে যাওয়া, মানে বাড়ির লোকেরা বাইরে যাওয়া, বাবাকে ছেড়েও থেকেছি, মানে বহু মাসের পর মাস বাবা বাইরে চলে যেত, বাবা ব্যাগটা দেখলে বলতো কাঁদতাম যখন গোছানো হয়ে যেত। ভাইয়ের মেয়েকেও তারপরে দেখতাম, সেও কাঁদতো। যাদের বাড়ি থেকে এরকম লোকেরা বাইরে চলে যায় আর ওই সমস্ত কাজে না, তারা জানে। আর মানে দিনকে দিন এই ক্রিটিক্যাল ক্রিটিক্যাল আর্মিদের একটা ব্যাপার আছে, এদের বিএসএফ আর্মি এদের স্টার্টিংয়ে একবার কাশ্মীরে যেতে হবে, আর তোমাদের রিটায়ারের সময় একবার কাশ্মীরে যেতে হবে। দুটো টাইম তোমাদের কাশ্মীরে, কাশ্মীর তোমাদের ট্রিপ করতেই হবে, দু তিন বছর হোক যা হোক তোমাদের। তো কল্পনার বরের বর ভালো আছে, ও শুনছে, কিন্তু ওর বর যেখানে আছে সেখান থেকে কিছু আওয়াজ পাওয়া যাচ্ছে, লাইটিং দেখা যাচ্ছে। তারপরেও কল্পনা আমাদেরকে বলছে তোমরা মন ভুয়ো খবরে কান দিও না, তোমরা মন শক্ত করো, সব কিছু ঠিক হয়ে যাবে, ও ভালো আছে, আমি আমি খাওয়া দাওয়া করছি না। কল্পনাকে একটা কথা বলি, কল্পনা যখন বাড়ির লোক বাইরে থাকে হুম তখন না কিছু বলতে নেই যে তুমি এই যে খাওনি, টাইম মতো খাচ্ছ না, চিন্তা হচ্ছে, এই কথাটা তুমি ওর কানে একদম দেবে না। কেন জানো, ও একশোটা চিত নিয়ে নিয়ে থাকে। আমার বাবাকে মা কোনো দিন জানতে দিত না যখন বাইরে থাকতো। আমাদের এতটুকু কিছু প্রবলেম হলে আমার বাবা, এমনকি আমার জেঠা, বড় জ্যাঠা মারা গেছিলো, বাড়ির সবাই মিলে বলেছে একদম জানতেই দিবি না। বাবা এসে জেঠিমাকে ওরকম সাদা কাপড়ে দেখে মাকে ঝাড়ছে। মা বলছে আমি কি করবো, আমাকে তো দেওর বাসুর আর সবাই বারণ করেছে, আমি কি করবো। বাবা মাকে ঝাড়তে লেগেছে যে তুমি কেন আমাকে জানাওনি। বাবা আসতে পারতো না, কিন্তু বাবা বলছে আমি তো কিছু মানতে পারতাম বা কিছু একটাই করতে পারতাম। হ্যাঁ, সেই জায়গা থেকে বাইরের লোক যখন কেউ কিছু থাকে না, যখন তার কাছে আসা পসিবল না, সে তো একশোটা চিন্তা নিয়ে আসে থাকে, তাকে তোমার এই মানে খারাপ ভালো কিছু বলবে সবসময়। আমার মা এটা শেখাতো, বাবাকে চিঠি লিখতে গেলেই, তখন তো ফোন ছিল না অত সেইভাবে আমাদের ছোটোবেলায়, চিঠিতে সবসময় লিখবি ভালো আছি ভালো আছি। এবং ইনফ্যাক্ট বাবাও তাই, একবার কত বড় অ্যাক্সিডেন্ট হয়েছিল, বাবা জানতে দেয়নি, হঠাৎ করে দেখছি গেটের সামনে ট্যাক্সি, হুম, বাবা দেখি চলে এসছে, কী হলো বাবা? বা আমার বাবা এরকম অসময় এসেছে, তখন দেখি পায়ে ব্যান্ডেজ মানে ইয়ে ইয়ে করা আর কি, প্লাস্টার প্লাস্টার করা, পেরুতে হয়েছিল। তো এই ঘটনা তোমাকেও বলছি যে আমার মাকেও দেখেছি এবং ভাইকেও জিজ্ঞেস করলে ভাই সবসময় বলে ভালো আছি, তোমার বড় নিশ্চয়ই বলবে ভালো আছি, ভালো থাকাটাই ভালো। কিন্তু তুমি তোমার কোনো অসুবিধের কথা তুমি কিন্তু ওকে বলো না। আমি জানি তোমার বলার সত্যি কেউ নেই, তুমি নিজেই বলছো আমি কিছু কর্তব্য করতে পারছি না, বুঝতে পেরেছি। তোমার শ্বশুর মশাইয়ের ওইদিকে খুব শরীর খারাপ, পিয়ার ভিডিও দেখে আমি জেনেছি, পিয়ার তো অবস্থা একদম আর লেজে গোবরে, এদিকে ছেলেটা বমি করছে আয়ুষ, এদিকে শ্বশুর মশাইকে এনে রেখেছে, তার শরীর খারাপ, হসপিটালে ছুটতে হচ্ছে, এদিকে ছোটো বাচ্চাটার ভ্যাকসিন, মানে একদম লেজে গোবরে অবস্থা। একটা লোক পিয়ার ভীষণভাবে দরকার। সেই দিক থেকে তুমি হয়তো ভাবছো যে শ্বশুরমশাই জন্য তুমি কিছু করতে পারছো না, যেটুকু তুমি পারবে করবে। আর তোমার এখন সন্তানটাকে ভালো করে রাখতে হবে। তুমি বলছো ঠিক মতো রান্না করছো না, ঠিক মতো খাচ্ছ না, হয় তোমার মনের যা কন্ডিশন, তোমার যা অবস্থা, তুমি একমাত্র বুঝতে পারছো, তুমি একমাত্র বুঝতে পারছো। বেশি দিন তো হয়নি তোমাদের বিয়ে হয়েছে, তোমার ভীষণভাবে মানে দুনিয়ার নিউজ দেখে, দুনিয়ার এই সমস্ত দেখে তোমার মনে ভীষণ উথাল পাতাল হচ্ছে, ভীষণ খারাপ লাগছে। আর অনেকের মিসেস দেখলাম বাইট দিয়েছে কাশ্মীরের এই ব্যাপারটা নিয়ে, অনেককেই দেখলাম বাইট দিতে যে আমাদের ওরা তো আর ফিরে আসবে না, যাদের হাজব্যান্ডরা চলে গেছে তারা তো ফিরে আসবে না, তাদের আত্মাটা যেন তার শান্তি পায় এই ভেবে যে না কিছু বদলা হয়েছে, কিছু মানে প্রায়শ্চিত্ত কিছু মানে করছে, করা হচ্ছে, এই ধরনের কিছু। তা সেই জায়গা থেকে কল্পনার হাজব্যান্ড যেহেতু বাইরে থাকে, কল্পনা এই সমস্ত নিউজ ফিউজ ওকে আরও দুর্বল করে দিচ্ছে, যার জন্য টাইম মতো ভিডিও ফিডিও কিছুই দিতে পারছে না। কালকে কথা বলতে এসছে ভিউয়ারদের উদ্দেশ্যে, তুমি যেহেতু কমেন্ট বক্স বন্ধ করে আসো, তোমাকে যে কিছু লিখবো সেটুকু রাস্তা নেই, ভিডিওর মারফতে তার তোমাকে বলছি, মানে কথা বলতে বলতে ভিডিওতে এত মানে কান্না করছিল, আমার ভীষণ খারাপ লাগছিল। কারণ যাদের বাড়িতে এরকম চাকরি করে না ফোর্সে, একমাত্র তারা বেশি করে এটা ফিল করতে পারে যে এই সময় তাদের উপর থেকে কি যায় ভাই, এই সময় তাদের উপর থেকে। আর কল্পনার হাজবেন্ড সব থেকে মানে দুনিয়াতে যখন বিয়ে হয়ে যায়, মানে মা বাবা, তারপরেই এই স্বামীর জায়গাটা একটা বিশাল জায়গা, সেখান থেকে একটা টেনশানে আছে, ওখানে যুদ্ধ চলছে, এলোপাথারি গুলি যা আছে, তাই কল্পনা ঠাকুরকে ডাকো, তুমি ইয়ে করো, যা ভাগ্যে আছে। তাও তুমি বলছো যে দেশের জন্য গেছে, দেশের কাজে লাগে একশো বার। একটা মানুষও যদি একটা ঘর থেকে দেশের জন্য যায়, তোমার সেখানে ভীষণভাবে গর্ব করা উচিত, মাথা তুলে দাঁড়ানো উচিত যে হ্যাঁ দেশের কাজে লাগতে পেরেছি আমরা, দেশের কিছু ভালো কাজ করতে পারছি, আমার হাজব্যান্ডের মাধ্যমে আমাদের ফ্যামিলির মুখ উজ্জ্বল হচ্ছে, তাই না? আর্মিদের কিন্তু বিশাল সম্মান, আমি দেখেছি তো, মানে যে পোস্টেই চাকরি করুক, আর্মি বলো ফোর্সে বলো, ভীষণ ভীষণভাবে কিন্তু ওরা সম্মান পায় এবং সম্মানটা দেওয়া উচিত, তাদেরকে যোগ্য সম্মান দেওয়া উচিত। কারণ তারা একদম বর্ডারে দাঁড়িয়ে যেভাবে কাজ, যেভাবে লড়ছে, আমরা ঘরে থেকে শুধু বাতলিং দিচ্ছি, আর কিছু করতে পারছি না।
তো তাদের পাশে আমাদের আমরা আছি, একশো বার আছি কল্পনা, মনে জোর রাখো, কান্নাকাটি করে করে কিছু হবে না। আর মানে তোমার বরকে কিচ্ছু জানতে দিও না যে তুমি তুমি বলবে আমি ভালো আছি, আমি খাওয়া দাওয়া করছি, ছেলেও ভালো আছে, তুমিও ভালো থাকো। এবং প্রতিনিয়ত দিনের মধ্যে যেরকম হয় আর কি, চারবার পাঁচবার, যেহেতু এখন মোবাইল আছে, আগে তো মোবাইল থাকতো না, আমার ভাইকে একটা জায়গায় নাম্বার দিয়ে রাখতো, সেখানে আমরা বলে দিতাম হিন্দিতে যে এইখানে ওকে একটু আসতে বলবেন, আমরা এই টাইমে ফোন করব। ওই টাইমে ভাই আসতো। তারপরে কি মানে ওদেরও ভীষণ রেস্ট্রিকশান ছিল, যখন তখন ফোন করা যাবে না, ওরা বেশি করে টাইম বলে দিত যে এই টাইমে ফোন করবেন। সে কত রাত্রিবেলা বা আর্লি মর্নিংও মাঝে মাঝে এরকম বুথে গিয়ে বাড়ির থেকে হোক ফোন করতে হচ্ছে এসটিডিতে। তারপরে তারপরে তো মোবাইল আসলো, এখন মানে খুব একটা তাও তো মানে মোবাইল অ্যালাউ করে করে না, মাঝে মধ্যেই আমি শুনেছি করে না। তো তোমার হাজব্যান্ড কিসে ফোন করছে বা তুমিও কিসে ফোন করছো জানি না, তবে যদি সম্ভব হয় দিনের মধ্যে ওকে বলবে অন্তত তোমাকে প্রতি মুহূর্তে নিউজটা দিতে, আর টেনশান না করতে। দেখো সব কিছু জেনেই তো এইসব চাকরিতে গেছে বলো, কিছু হবে না, নিশ্চয়ই ভালোভাবে ফিরে আসবে। সবার সন্তান সবার মার কাছে ফিরে আসুক, সবার হাজব্যান্ড সবার কাছে ফিরে আসুক, সবার বাচ্চা বাবা যেন তাদের কাছে ফিরে আসে। আর যদি সুযোগ থাকতো ফিল্ডে নেমে অবশ্য করেই কিছু করার চেষ্টা করতাম। তো এইটুকুই বলার। তোমার গর্ভে বুক ফুলে থাকা উচিত যে তোমার হাজব্যান্ড একজন সৈনিক, তোমার হাজব্যান্ড দেশের জন্য কাজ করতে গেছে। এইটা আমার ভাই খুব বলতো, আমার বাবা বাবা এবং প্রত্যেকে আমরা জানি যে দেশের হয়ে কিছু করা বিশাল কিছু। যদিও আমার বাবা ইন্ডিয়ান নেভিতে ছিলেন না, আমার বাবা মার্চেন্ট নেভিতে ছিলেন, ইন্ডিয়ান নেভিতে আগে ছিলেন, তারপর মার্চেন্ট নেভিতে চলে গেছিলেন। মার্চেন্ট নেভিতে কাজ করার সুবাদে বাবা বাইরে বাইরে থাকতো। তো তবুও আমি বলছি, ভাই যেহেতু আর্মিতে, আমার নিজের দাদু ছিল আর্মিতে, আমার নিজের মামা, ছোটো মামা আর্মিতে, সে রিটায়ার করে গেছে, দাদু মারা গেছে দাদু। তো এই ব্যাপারটা খুব বুঝি, দিনকে দিন জিনিসটা খারাপের থেকে খারাপ, খারাপের থেকে খারাপ হয়ে যাচ্ছে। এরপর আশা করি আমরা ভালো মুখ দেখবই, তাতে হয়তো আমাদের অনেক কিছু হারাতে হবে, হয়তো মেবি আমাদেরও অনেক কিছু হারাতে হবে, অনেক কিছু আমাদের সহ্য করতে হবে, কিন্তু তবুও একদম জবাব তো দিতেই হবে ভাই। সেই দিক থেকে আমি কল্পনা সান্ত্বনা দেওয়ার জন্য ভিডিওটা করলাম। ভালো থেকো কল্পনা, সুস্থ থেকো, সাবধানে থেকো এবং মনটা শক্ত রাখো। তোমরাও কল্পনা পাশে যাও, কল্পনা ভিডিও দেখো, কল্পনা বর্মন যারা না জানো চ্যানেলটা দেখো, যে কদিনই ভিডিও দেয় তোমরা দেখো গিয়ে। কালকে কান্নাকাটি করছিল সেই জন্যই আজকে ভিডিওটা করলাম, খুব কষ্ট লাগছে, এটুকুই বলা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।